কম দামে কখনো ভালো জিনিস হয় না।
অবশ্যই কম দামে কখনো ভালো জিনিস হয় না।
ভালো জিনিস নিতে হলে বেশি দাম লাগে।
আর
জাত মান দেখে শুনে পরেই খামার করবেন দর্শক ভাই।
অবশ্যই গরু কেনা গরু যাচ্ছে না উচিত যে কি জাতে গরু কিনছে করে দুধ বেশি হবে।
অবশ্যই এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু, ভালো জাতের মানের গরু দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
অবশ্যই গরু কেনা গরু যাচ্ছে না উচিত।
জি,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যে গরুটা নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা রানী বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
জি জি, একটা বকনা বাচ্চা।
এই বাচ্চাটার বয়সটা কেমন আছে?
এটা 7 মাস বয়স আছে।
7 মাসে এত বড় হয়ে গেছে।
জি, পরিপূর্ণ সুস্থ সবল,
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা তো পুরো পুরো সাদা আসছে।
পুরাটাই সাদা, রানী বাচ্চা এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
মুখ মাথাটা দেখেন, ঠোঁটটা গোলাপি, মাথাটা অনেক ছোট, চোখের পাপড়িটাও গোলাপি, কান্দুটাও বড়ই পাতার মতন গোলাপি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল
দেখেন চামচুচাও অনেক পাতলা, হায়ের হাত পায়ের গিরিগুলো মোটা মোটা।
এবং গলায় কোনো নাভি কম্বল নাই।
জি না, নাভি কম্বল নাই গলায়।
খাওয়ার অনেক রুচি আছে বাচ্চাটার।
খামার অনেক রুচি।
তারপর যে দর্শক আপনার খামারে এসে সরাসরি দেখে তো নিতে পারবে।
জি, নিতে পারবে, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, চারটা নিপে চার জায়গায় ছিটানো।
জি,
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে সরজমিনে এসে দেখে তো নিতে পারবে।
সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
চারটা নিপিল অনেক সুন্দর বড় বড় আছে।
দেখান দর্শক বাইরে, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় নিতে পারবে।
মাজাটাও ভারী মাজার গরু,
ভারী জি, ভারী মাজার গরু এটা, বাচ্চাটা অনেক ভারী মাজার।
অবশ্যই ভারী মাজার গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা বাচ্চাটার দাম রাখছে হচ্ছে 65,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
হালকা সীমিত সুযোগ আছে।
হালকা সীমিত কথা বলার জায়গা আছে, সীমিত কিছু কথা বলে নিতে পারবে, সম্মানী করে নিতে পারবে।
জি জি
দাম নির্ধারণ করছেন 65,000 টাকা, সিরিয়াল নাম্বার 1।
জি
আশা করি কোয়ালিটি কোনো কমতির মধ্যে নাই।
জি না,
তো এটা সেট করুন, 2 নম্বরে দেখাই আমরা।
দেখান দর্শক ভাইরে,
পরপর যেটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, কি জাত গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু,
যাতে হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা, যে মেয়ে বাচ্চা।
একটা বৈশিষ্ট্যগুলো দেখা দেন।
বৈশিষ্ট্য গান, গলায় ঝোল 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 কম্বল নাই, কান্দুটা ছোট ছোট, মাথাটা অনেক ছোট, ঠোঁটটাও গোলাপি, জি, চামচুচাও অনেক পাতলা।
ঝুল কম্বল নাই, আর যে যে বৈশিষ্ট্য থাকা দরকার হলস্টাইন ফ্রিজিয়ানের যে যে বৈশিষ্ট্য থাকা আশা করি এর মধ্যে বিদ্যমান আছে।
যে পর্যন্ত প্রয়োজন দরকার বাচ্চাটার অতটুকু প্রয়োজনে আছে।
এটা বয়সটা কেমন আছে?
বয়স আছে আনুমানিক 7 থেকে 8 মাসের মধ্যে।
7 থেকে 8 মাসের মধ্যে বয়স আছে।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মাজার শেপটা দেখাই আমরা।
দেখান ভারী ভারী মাজার বাচ্চা, অনেক ভারী মাজার।
মাজার শেপটা ভারী মাজার গরু।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চারটা নিপিল আমরা দর্শকের দেখাই দিই। চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে, অনেক সুন্দর চারটা নিপিল, বড় বড়।
জি ভাই, দেখান,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর যে দর্শক অবশ্যই আপনার খামারে এসে দেখে তো নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে বেশি ভালো হয় খামারে এসে দেখে নিলে।
এটা ভারী মাজার গরু, অবশ্যই গরু কেনার ক্ষেত্রে এরকম ভারী মাজা দেখে কেনা উচিত।
জি, বেশি দর্শক ভাইরা যদি খামারি করতে চায় তাহলে মনে করেন যে ভালো জাতমান দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, অবশ্যই খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই বাচ্চাটার দাম রাখছি হচ্ছে 75,000 টাকা।
এটার দাম নির্ধারণ করছেন 75,000 টাকা।
75,000 টাকা, হালকা সীমিত সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। সিরিয়াল নাম্বার 1, দাম নির্ধারণ করছেন 75,000 টাকা।
জি, 75,000 টাকা।
তো আজকে দুইটা দেখাবেন।
আজকে দুইটাই দেখাবো।
আপনাদের সিরিয়াল করে 1 এবং 2 দুইটা গরু দেখালাম। আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা গিরাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে কিতাব আলী ডেয়ারি ফার্ম।
যে পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা পশুহাটের পাশেই।
জি,
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরু দুটো কিনতে পারবে।
জি,
আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
সরাসরি এসে দেখেও নিতে পারবে।
যে আর যারা আসতে পারবে তারা কীভাবে নেবে?
যারা আসতে পারবে না তারা হচ্ছে মোবাইলের মাধ্যমে কল, ভিডিও কলে কথা কয়ে নিতে পারবে।
ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুবিধা থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ cash on delivery.
Sara Bangladesh cash on delivery দুইটা বাচ্চা নিতে পারবে।
দুইটা বাচ্চা নিতে পারবে। একটা
সবচেয়ে ভালো হয় খামারে এসে দেখে নিলে।
খামারে এসে ডেকে নিলে সবচেয়ে বেশি ভালো হয়।
জি, তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।